পরবর্তী অ্যাশেজের জন্য বাংলাদেশ টাইগারদের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। স্কোয়াড দেখে আপনারা হতাশ হবেন না, কারণ স্কোয়াডে আছে আমাদের নতুন ক্যাপ্টেন ক্রিকেটের মোনালিসা লিটন দাস।
বলেন কি?
তার পাশাপাশি রয়েছে লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি ও সহসভাপতি সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত। দলে আরও আছে দুই বছর ধরে তরুণ কোটার সভাপতি জুনিয়র তামিম ও অভিজ্ঞতার ভান্ডার মুস্তাফিজ। এই দল দেখে আরব আমিরাত ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। তারা ভয়ে আছে অ্যাশেজে বাংলাদেশের কাছে না হেরে বসে। আপনারা এই দলকে সমর্থন দিলে তারা বিশ্বজয় করবে, আরব আমিরাতের মাঠে তাণ্ডব চালাবে। মাইটি জিম্বাবুয়েকে উড়িয়ে এখন আরব আমিরাতের সাথে অ্যাশেজ উদ্ধার করতে হবে আমাদের টাইগারদের, যার জন্য লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতিকে দলে রেখেছে। শেষ আঠারো ইনিংসে ফিফটি না থাকলেও আরব আমিরাতে শুধু শান্ত নামক ঝড় বইবে, যেই ঝড়ে আরব আমিরাতকে উড়িয়ে অ্যাশেজ জয় করবে বাংলাদেশ। এছাড়া দলে রয়েছে ঢাবিয়ান তাওহিদ হৃদয়, যে কিনা একাই যথেষ্ট আরব আমিরাতের জন্য। আপনারা শুধু শুধু ট্রল করছেন এই দলকে নিয়ে। এই দল একদিন বিশ্বকাপে খেলবে। হারা জেতা বিষয় না, মূলত অংশগ্রহণ করাটাই আসল বিষয়। তাই আপনারা সবাই এদের পাশে থাকুন। এরা আপনাদের heart attack, kidney attack, liver attack বিনামূল্যে দিবে। ভাই বিশ্বাস করেন, কেউ যদি বলে এই দল সেবন না করিয়া দিয়েছে, তাকে কষে একটা দিবেন, তার প্রাপ্য তাকে বুঝিয়ে দিন। গত বিপিএলের শীর্ষ রান সংগ্রাহক নাইম শেখ এই দলে জায়গা পায়নি, তার কথা বাদ দিলাম। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ হিসেবে দ্রুততম হাফ সেঞ্চুরি করা মাহিদুল ইসলাম অঙ্কনকেও রাখা হয়নি। বাংলাদেশের থ্রি সিক্সটি নুরুল হাসান সোহানকেও দলে রাখা হয়নি। সাম্প্রতিককালে যারা ফর্মে রয়েছে তাদেরও চোখে পড়েনি আমাদের যুগসেরা নির্বাচক মণ্ডলীদের। আপনারা এই বিশ্বসেরা দলকে সমর্থন জানিয়ে যান, তারা আপনাদের হতাশা, মাথা ব্যথা ছাড়া আর অন্য কিছু দিবে না।